আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার ক্ষমতায় আসবে, তারা যদি শরীফ ওসমান হাদির হত্যার বিচার না করে, তাহলে তাদের জীবনকে জাহান্নাম বানিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। সংগঠনটির নেতাকর্মীদের উপর পুলিশের হামলা প্রসঙ্গে শুক্রবার 6 ফেব্রুয়ারি রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন। আব্দুল্লাহ আল জাবের এ সময় বলেন, আমরা আমাদের এক ভাইকে হারিয়েছি, এরপর আমাদের আর কোনো ভাইকে হারালেও নির্বাচন 12 তারিখে হইতে হবে, নির্বাচন পেছানো যাবে না। তবে নির্বাচনের পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তারা যদি হাদি হত্যার ব্যাপারে পদক্ষেপ না নেয়, আমরা শুধু বলি ব্যাপারটা এমন, আমরা তাদের জীবনকে জাহান্নাম বানাই দেব বলছি, তাদের জীবনকে জাহান্নাম বানাই দেব। এদিকে ইনকিলাব মঞ্চের দাবি অনুযায়ী হাদি হত্যার ঘটনা তদন্তে 8 তারিখের মধ্যে জাতিসংঘের সংশ্লিষ্ট শাখায় চিঠি পাঠাবে বলে জানিয়েছে সরকার। সেই চিঠিতে কী লেখা থাকবে তা দেখতে চাওয়ার দাবি তুলেছে সংগঠনটি। এজন্য 8 তারিখ পর্যন্ত নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে বলা হয়। এ সময় তারা স্পষ্ট করেন, তারা কেবল স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত চান, যা জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে। এছাড়া শুক্রবার পুলিশের সঙ্গে সংঘর্ষের যে ঘটনা, এ নিয়ে আব্দুল্লাহ আল জাবের বলেন, ফ্যাসিবাদী আমলের পুলিশ লীগ আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে। আমাদের উপর যখন হামলা হয়েছে তখন সবাই নেমপ্লেট খুলে ফেলেছে। ইনকিলাব মঞ্চের এমন কোনো কর্মী নাই আজকে আহত হয়নি।